আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে ওয়েবসাইটে কিভাবে ছবি যুক্ত করে সেটা আমরা দেখবো। তো এখানে একটা প্রশ্ন লেখা আছে কি, Html ব্যবহার করে ফটো ডট জেপিজি ছবি যুক্ত করো। এটা একটা ছবির নাম, আর এই ছবিটা আমাদেরকে কি তৈরি করতে বলছে, কি করতে বলছে, যুক্ত করতে বলছে। তো সেক্ষেত্রে আমরা প্রথমে কি লিখবো, Html open tag, তারপরে কি হেড, তারপরে কি টাইটেল। টাইটেল এখানে আমরা কি দিব, আইসিটি, টাইটেল ক্লোজ। আচ্ছা, টাইটেল আমি এখানে আইসিটি দিলাম, তোমরা যদি অন্য কিছু দাও দিতে পারো, কোনো সমস্যা নাই। তুমি এখানে ছবি যেহেতু যুক্ত করছি, আমরা কি ইমেজ, ইমেজের সংক্ষিপ্ত রূপ আইএমজি লিখতে পারি, তাও কোনো সমস্যা নাই। টাইটেল তোমরা যা ইচ্ছা তাই দিতে পারো, এতে কোনো প্রবলেম নেই। কিন্তু আমার ইচ্ছা হলো আইসিটি দেওয়ার, তার জন্য আমি আইসিটি দিলাম। ওকে, তারপরে আমরা হেড ক্লোজ করলাম, বডি ওপেন করলাম। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, আমরা প্রথমে Html open করলাম, হেড ওপেন করলাম, হেডের পরে টাইটেল ওপেন করার পরে আমরা কি দিলাম, টাইটেল আইসিটি দিলাম, টাইটেল ক্লোজ করলাম, তারপরে কি করলাম, হেড ক্লোজ করলাম। হেড ক্লোজ করার পর আমরা কি ওপেন করলাম, বডি ওপেন করলাম। তো এখানে কি লিখতে হয়, বডির মধ্যে আমাদের যেহেতু প্রকৃত প্রশ্নের উত্তর লিখতে হয়, তার জন্য আমরা কি করলাম, বডিটা ওপেন করলাম। তোমরা যারা এক নাম্বার ক্লাস করো নাই তারা প্রথমত এক নাম্বার ক্লাস করে আসো, তাহলে অটোমেটিক সেই জিনিসটা বুঝতে পারবা। ওকে, আর তোমাদের ভিডিও ডেসক্রিপশনে আমার ই দেওয়া থাকবে, লিংক দেওয়া থাকবে প্রথম ক্লাসে, সেই ক্লাসটা প্রথমে করে নিতে পারো। তো এখন একটা জিনিস খেয়াল হয়, এখানে দেখো যে ফটো ডট জেপিজি, এখন ছবি যুক্ত করার মৌলিক ট্যাগ কি, আইএমজি। ইমেজের সংক্ষিপ্ত রূপ কি, আইএমজি। এসআরসি দ্বারা কি বুঝায়, সোর্স বুঝায়, মানে কোন জায়গাতে ছবিটা আছে সেই জায়গাটা সুন্দরভাবে এখানে আমাদেরকে কি করতে হবে, সেই ছবিটার লিঙ্কটা দিতে হবে। কিভাবে, এখন মনে করো আমরা সবাই মিলে এখন একটা গ্রুপ এবার সেলফি তুললাম। সেলফি তোলার পরে সেই ছবিটা আমাদের ফোন মেমোরিতে বা মেমোরিতে যে কোনো একটা জায়গায় কি হবে, সেভ হবে। সেই ছবিটা একটা জায়গাতে কি আছে, সেভ আছে, তার মানে কি ওটা একটা উৎস, তাই না? কোন জায়গাতে সেভ আছে ওই ছবির জায়গাটাতে ওই ছবির যে নামটা দেওয়া থাকবে সেই নামটা এখানে বসাতে হবে। এখন আমি এখানে কি লিখে রেখেছি, ফটো ডট জেপিজি। এটার পরিবর্তে যদি অন্য কিছু লেখা থাকতো, যেমন উম I M G seven six dot J P G, এটা আর একটা ছবির নাম। তো আমরা এই এইখানে কি করব, যেখানে ছবির নাম যা থাকবে সেই নামটা এখানে বসাবো। যেহেতু আমি প্রথমে ছবির নাম কি লিখে রেখেছি ফটো ডট জেপিজি, তার জন্য আমি এখানে কি দিলাম ফটো ডট জেপিজি। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার ডটের পরে জেপিজি জিনিসটা কি? ডটের পরে যা থাকে তাদেরকে বলা হয় এক্সটেনশন। এক্সটেনশন মানে কি অতিরিক্ত জিনিস। অতিরিক্ত জিনিসের মাধ্যমে আমরা বুঝতে পারি সেই জিনিসটা কি ছবি, অডিও না ভিডিও। কেমন ছবি, অডিও না ভিডিও? মনে করো এখানে লেখা থাকবে Rakib dot J P G, Rakib dot M P three, Rakib dot M P four. একটা জিনিস খেয়াল করো, এখানে নামগুলো কিন্তু একই, কিন্তু অতিরিক্ত জিনিস মানে এক্সটেনশন গুলো কিন্তু ভিন্ন ভিন্ন। যেমন এখানে ডটের পরে কি দেওয়া আছে, জেপিজি আছে। ডটের পরে যদি জেপিজি থাকে সেটাকে আমরা কি বুঝবো, ছবি। ডটের পরে যদি আমাদের এমপি থ্রি দেওয়া থাকে তাহলে সেটা আমরা কি বুঝবো, অডিও। ডটের পরে যদি এমপি ফোর দেওয়া থাকে তাহলে আমরা সেটা কি বুঝবো, ভিডিও। তো একটা জিনিস খেয়াল করো, এখানে নামগুলো এক কিন্তু এক্সটেনশন কি এক, এক না। এক্সটেনশন মানে কি অতিরিক্ত জিনিস। দশমিকের পরে মানে এই পয়েন্টের ওই পাশে যা থাকবে তাদেরকে কি বলা হয়, এক্সটেনশন। আর এক্সটেনশন দেখে আমরা বুঝবো সেটা অডিও, ভিডিও না ছবি না অন্য কিছু। তো এখানে আমরা কি ছবি যুক্ত করা মৌলিক ট্যাগ আমরা কিসের মধ্যে লিখলাম, ইনভার্টেড কমার মধ্যে যে ছবিটার নাম দেওয়া আছে সেই নামটা বসাই দিলাম। তো আমাদের উত্তর হয়ে গেল। আরেকটা জিনিস মনে রাখবা, ইমেজের ক্লোজিং ট্যাগ নেই। ইমেজ ইমেজ যুক্ত করার জন্য ক্লোজ ট্যাগ নেই। সেক্ষেত্রে তোমাদের এমসিকিউ তে আসতে পারে যে নিচের কোনটি ক্লোজ ট্যাগ নেই। তাহলে যদি ইমেজের এই ট্যাগটা দেওয়া থাকে তাহলে লিখে দিবা যে ইমেজের ক্লোজ ট্যাগ নেই। তারপর আমরা কি করলাম, বডি ক্লোজ, H T M L close, এটাই হয়ে গেল অ্যান্সার। তোমরা যদি তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করো অথবা আমাকে সরাসরি এসএমএস করো, ইনশাল্লাহ তোমাদের প্রবলেম সলভ করে দেওয়া হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।